দেখে নেবো যে মিঠুন চক্রবর্তী মহাশয়কে কিন্তু দাদাসাহেব ফালকে পুরস্কার সম্মানে কিন্তু ভূষিত করা হয়েছে। আজকে আমরা তার সম্বন্ধে একটু কিছু জেনে নেব। 4 দশক ধরে ভারতীয় সিনেমাকে সর্বোত্তম স্তরের প্রতিভা আলোকিত করার ব্যক্তি নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী, যার কেরিয়ার শুরু হয় কিন্তু ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড দিয়ে। মৃণাল সেনের মৃগাঙ্ক সিনেমায় বাংলা, হিন্দি, কন্নড়, ভোজপুরি, তামিল, উড়িষ্যা, তেলেগু, পাঞ্জাবি সহ একাধিক ভাষা ও অঞ্চলের সিনেমাকে যিনি সমৃদ্ধ করে গেছেন তিনি হলেন যে মিঠুন চক্রবর্তী। দীর্ঘ এই 4 দশকে একাধিক আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত পদ্মভূষণ মিঠুন চক্রবর্তী দেশের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদাসাহেব ফালকের প্রাপ্তির খবর কিন্তু আমরা শুনেছি, মোটেও কিন্তু বিচলিত করে না, আমরা মোটেও বিস্মিত করে না। মিঠুনদাকে যেমন আমরা শৈশবের নায়ক হিসাবে দেখে বড় হয়ে ওঠা, তেমনি রাজনৈতিক আঙিনায় আসবার পর এত কাছ থেকে মিঠুনদার স্নেহ ভালোবাসা আমাদেরকে বারবার জানান দিয়ে যাচ্ছিল। ডিস্কো ড্যান্সার এর অনেক নাচ এখনও কিন্তু বাকি, অনেক ছন্দ এখানে কিন্তু বাকি, অনেক পথ চলা এখনও বাকি। একদম উচিত ব্যক্তি উচিত সম্মানে ভূষিত হয়েছেন মিঠুন চক্রবর্তী মহাশয়কে দাদাসাহেব ফালকে পুরস্কারে মনোনীত হওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন। মিঠুনদার হাত ধরে আরও বাংলা তথা বাঙালি দেশের শীর্ষস্তরে অভিনন্দন মিঠুনদাকে।